মাত্র তিনশো টাকা, আমি দিচ্ছি কমে তিনশো টাকা। দেখেন টু পিস, দেখেন কালেকশন দেখেন তিনশো টাকা।
এরকম তো বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
জি হ্যাঁ,
সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে
তিনশো টাকা। মাত্র দশ থেকে বারো পিস অর্ডার করলে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাইবেন।
পাইকারি দামে?
জি, পাইকারি দামে তিনশো টাকা।
দেখেন প্রত্যেকটার সাথে হচ্ছে ম্যাচিং করা থাকবে তিনশো টাকা। এই লিলেন কত টাকা?
এটার দাম একটু কম আছে, এটা লিলিয়ান, এটা দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা। এইটা এইটা কি কাপড়ের?
এটাও আপনি, এটা হলো লিলিয়ান কাপড়, এটা দুশো আশি টাকা।
লিলেন কাপড়। এটা কত টাকা? দুইশো আশি টাকা, দুইশো আশি টাকায় দেখেন। এরপর হচ্ছে এটা কি কাপড়ের ভাই?
এটা পিওর সুতি কটন কাপড়, আপনার এটার প্রাইস থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা, পিওর কটনের মধ্যে, ছয়টা কালার হবে, পিওর কটনের মধ্যে, মাত্র মাত্র তিনশো টাকা।
এটার মধ্যে ছয়টা কালার হবে। জি, মাত্র তিনশো টাকা। এই যে তিনশো টাকা।
তিনশো টাকা দেখেন সুন্দর সুন্দর কিন্তু বিভিন্ন কালারের মধ্যে পাবেন।
জি হ্যাঁ,
মাত্র দশ পিস নিলেই কিন্তু আপনি অনলাইনে নিতে পারবেন।
এটা আপনার মাইকো কাপড়ের মধ্যে, এটা হলো ম্যাগনেট, যেটা মাইকো মাইক ম্যাগনেট বলে, এটার প্রাইস থাকবে তিনশো সত্তর টাকা, ষাট টু পিস
শার্ট টু পিস হচ্ছে মাত্র তিনশো সত্তর, ম্যাগনেট কাপড়ের টু পিস।
তিনশো সত্তর টাকা। এর মধ্যে অনেক ডিজাইন আছে, আপনি ভিডিও কল, হ্যাঁ ভিডিও কলে দেখতে পাবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু প্রতিটা কালার ডিজাইন দেখতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর ম্যাগনেট কাপড়ের মধ্যে আছে। এই আর একটা কালেকশন দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র হচ্ছে কত টাকা ভাই?
এটা তিনশো সত্তর টাকা,
তিনশো সত্তর টাকায়। তিনশো সত্তর টাকায় দেখেন সুন্দর সুন্দর কালেকশন গুলো পাবেন মাত্র তিনশো সত্তর টাকায়।
ম্যাগনেট কাপড়ের মধ্যে, এই যে দেখেন
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিওর উপরে নাম্বারে যোগাযোগ করবেন।
তিনশো সত্তর টাকা।
এটা হচ্ছে তিনশো সত্তর, মাত্র তিনশো সত্তর টাকায়।
জি, এই যে দেখেন পুরা সাইড দিয়ে আপনি এমব্রয়ডারি কাজ আছে,
ফুল এমব্রয়ডারি কাজ করা, পায়জামাও থাকবে একদম ম্যাচিং করা, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। এই যে ground two piece, এটার প্রাইসও থাকবে আপনার তিনশো সত্তর টাকা।
gown two piece দেখেন তিনশো সত্তর টাকা। এগুলো হচ্ছে মাত্র তিনশো সত্তর।
এই যে তিনশো সত্তর টাকা। জি হ্যাঁ,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন মাত্র তিনশো সত্তর টাকায়।
এই যে তিনশো সত্তর টাকা।
দর্শক যারা নিতে চান অবশ্যই অবশ্যই ভিডিওর উপরে নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করুন, আমাদের আরো কালেকশন আছে, শীতের কালেকশন আছে, সেগুলো দেখতে পাবেন। শীতের জ্যাকেট আছে, হুডি আছে, এগুলো নিতে পারবেন।